আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার কলার ক্ষেতে আগাছা দমনের জন্য সঠিকভাবে কীটনাশক ব্যবহার করেছি। আগাছা দমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলো ফসলের পুষ্টি শুষে নিয়ে ফসলের মান এবং পরিমাণ দুটোতেই প্রভাব ফেলে। তো চলুন আমাদের প্রক্রিয়াটি শুরু করি। প্রথমে আমি আমার ক্ষেতটি ভালোভাবে পর্যবেক্ষণ করেছি এবং আগাছার ঘনত্বের কম বেশি বুঝতে পেরেছি। এজন্য কীটনাশক প্রস্তুতি আমার জন্য অনেকটাই সহজ হয়ে গেছে। আগাছানাশকটি তৈরি করার জন্য প্যারাকোয়াট গ্রুপের একটি আগাছানাশক নিয়ে প্রতি লিটারে 2 থেকে 6 গ্রাম পরিমাণে মিশিয়ে নিয়েছি। আপনারা ক্ষেতের আগাছার পরিমাণ অনুযায়ী মিশ্রণটি প্রয়োগ করতে পারেন। মিশ্রণটি প্রস্তুত হওয়ার পর আমি স্প্রে মেশিন ব্যবহার করেছি ক্ষেতে প্রয়োগ করার জন্য। স্প্রে করার সময় খেয়াল রাখতে হবে যেন মিশ্রণটি সমানভাবে ছড়িয়ে যায়। এভাবেই পুরো ক্ষেতে আগাছানাশকটি প্রয়োগ করেছি। সাধারণত সকাল অথবা বিকেলের সময় স্প্রে করাই ভালো, কারণ এই সময় সূর্যের তাপ কম থাকে এবং আগাছানাশকটি আরও বেশি কার্যকর হয়। এর ফলাফল দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।